নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেব কলকাতার আশেপাশের কিছু নিরিবিলি মানে Offbeat সমুদ্র সৈকতের সন্ধান, যেখানে শুধু তুমি, প্রকৃতি আর সমুদ্র থাকবে। আর যেটা তোমরা যে কোনো উইকেন্ডেই ঘুরে আসতে পারো নিজের পরিবার প্রিয়জনের সাথে। প্রতিটি স্পটের দূরত্ব, যাতায়াতের সময়, কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং সেখানে কি কি দেখার আছে, সব তথ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। তো অনুরোধ রইল পুরো ভিডিওটা না স্কিপ করে দেখার। যমুনাশুল কলকাতা থেকে প্রায় দুশো চৌত্রিশ কিলোমিটার দূরত্বে এই নিরিবিলি সমুদ্র সৈকত, যার নাম হলো যমুনাশুল সমুদ্র সৈকত, যেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় চার ঘন্টা তিরিশ মিনিট। ট্রেনে করে আসলে খড়গপুর হয়ে নামতে হবে বস্তা স্টেশনে, তারপর গাড়ি বা অটো ভাড়া করে পৌঁছাতে হবে যমুনাশুল, যার জন্য বড় গাড়ি খরচ প্রায় বারোশো থেকে চোদ্দোশো টাকা মতো পড়বে আর অটো ভাড়া প্রায় সাতশো থেকে আটশো টাকা মতো পড়বে। এখানে থাকার জন্য রয়েছে একমাত্র নেচার স্টে ইকোট্যুরিজমের যমুনাশুল ফার্ম স্টে, যেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর এখানে দুপুরে লাঞ্চ থেকে পরের দিনের ব্রেকফাস্টের খরচ টাকা জনপ্রতি। Nature stay eco tourism farm স্টের contact number description বক্সে দেওয়া রইল। এর সাথে তোমরা দেখে নিতে পারো অনেকগুলো গ্রাম্য পরিবেশের সুন্দর মন্দির, চাউলতি মোহনা, কাঁসাফল সমুদ্র সৈকত। পরবর্তী গন্তব্য হলো কানাইচট্ট। কলকাতা থেকে প্রায় একশো চৌষট্টি কিলোমিটার দূরে এই নিরিবিলি সমুদ্র সৈকত রয়েছে, যার নাম হলো কানাইচট্ট সমুদ্র সৈকত, যেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় চার ঘন্টা তিরিশ মিনিট। কলকাতা থেকে বাস বা ট্রেনে পৌঁছাতে হবে কোলাঘাট হয়ে কাঁথি বাস স্টপ বা কন্টাই রেলওয়ে স্টেশন, আর সেখান থেকে অটো বা টোটো করে পৌঁছাতে হবে কানাইচট্ট সমুদ্র সৈকত, যার খরচ হতে পারে প্রায় চারশো থেকে পাঁচশো টাকা। কাঁথি বা কন্টাই রেলওয়ে স্টেশন থেকে দূরত্ব প্রায় উনিশ কিলোমিটার। এখানে থাকার জন্য রয়েছে একমাত্র নেচার স্টেজ কানাইচট্ট বিচ ক্যাম্প, যেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আর এখানে দুপুরের লাঞ্চ থেকে পরের দিনের ব্রেকফাস্টের খরচ চোদ্দোশো টাকা জনপ্রতি। নেচার স্টে এর কানাইচট্ট বিচ ক্যাম্পের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এর সাথে তোমরা ঘুরে দেখে নিতে পারো কবিরমুনির আশ্রম, দরিয়াপুর লাইট হাউস, বাঁকিপুট সমুদ্র সৈকত, পেটুয়াঘাট মৎস্য বন্দর, কপালকুণ্ডলা টেম্পল আর জুনপুট সমুদ্র সৈকত। আমাদের পরবর্তী গন্তব্য হলো লালগঞ্জ সমুদ্র সৈকত। কলকাতা থেকে প্রায় একশো বাইশ কিলোমিটার দূরত্বে এই নিরিবিলি সমুদ্র সৈকত আছে, লালগঞ্জ সমুদ্র সৈকত, যেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় চার ঘন্টা। কলকাতা থেকে বাসে পৌঁছাতে হবে দশ মাইল বাজার, আর তারপর অটো বা টোটো ভাড়া করে পৌঁছাতে হবে এই সমুদ্র সৈকতে। এছাড়া ট্রেনে আসতে হলে আগে আসতে হবে নামখানা, তারপর অটো বা টোটো করে সোজা পৌঁছে যেতে পারবেন এই সমুদ্র সৈকত, যার জন্য খরচ পড়বে প্রায় তিনশো থেকে পাঁচশো টাকা। নামখানা থেকে এই সমুদ্র সৈকতের দূরত্ব হচ্ছে প্রায় চব্বিশ কিলোমিটার।
এখানে থাকার জন্য রয়েছে দুটো জায়গা, ঘরে বাইরে বিচ স্টে, যেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, আর এখানে দুপুরের লাঞ্চ থেকে পরের দিনের ব্রেকফাস্টের খরচ পনেরোশো টাকা জনপ্রতি। আর রয়েছে আন্টিলিয়া ট্রাভেলার্স ক্যাম্প, যেখানে থাকা খাওয়ার খরচ পড়বে বারোশো টাকা জনপ্রতি অ্যাডভেঞ্চার টেন্টে। দুটোরই কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এই জায়গায় তোমরা করে নিতে পারো বোট রাইড ম্যানগ্রোভ ফরেস্টের ভেতর। চাইলে ঘুরে আসতে পারো হেনরি আইল্যান্ড, বকখালি, ফ্রেজারগঞ্জ। পরবর্তী গন্তব্য হলো জুনপুট সমুদ্র সৈকত, যেটা কলকাতা থেকে মাত্র একশো সাতান্ন কিলোমিটার দূরে, যেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় চার ঘন্টা তিরিশ মিনিট। কলকাতা থেকে বাসে বা ট্রেনে পৌঁছাতে হবে কোলাঘাট হয়ে কাঁথি বাস স্টপ বা কন্টাই রেলওয়ে স্টেশন, আর সেখান থেকে অটো বা টোটো ভাড়া করে পৌঁছাতে হবে জুনপুট সমুদ্র সৈকত, যার খরচ হতে পারে তিনশো থেকে পাঁচশো টাকা। কাঁথি থেকে দূরত্ব মাত্র ন কিলোমিটার। এছাড়া হোটেলে বলে দিলে তারাও স্বল্প মূল্যে তোমাদের কাঁথি থেকে পিক আপের ব্যবস্থা করে দেবে। এখানে থাকার জন্য রয়েছে পাখি guest house, lifestyle resort, Junput villa, easy fishore. এই তিনটে থাকার জায়গার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এর সাথে তোমরা দেখে নিতে পারো কবির মুনির আশ্রম, দরিয়াপুর লাইট হাউস, বাঁকিপুট সমুদ্র সৈকত, পেটুয়াঘাট মৎস্যবন্দর, সাথে কপালকুণ্ডলা মন্দির। আজকের দিনের আমাদের পঞ্চম গন্তব্য হলো বাঁকিপুট সি বিচ বা বাঁকিপুট সমুদ্র সৈকত। কলকাতা থেকে প্রায় একশো বাষট্টি কিলোমিটার দূরত্বে আর জুনপুর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে এই নিরিবিলি সমুদ্র সৈকত। বাঁকিপুট সমুদ্র সৈকতে পৌঁছাতে সময় লাগবে প্রায় চার ঘন্টা তিরিশ মিনিট। কলকাতা থেকে বাসে বা ট্রেনে পৌঁছাতে হবে কোলাঘাট হয়ে কাঁথি বাস স্টপ বা কন্টাই রেলওয়ে স্টেশন, সেখান থেকে অটো বা টোটো করে পৌঁছাতে হবে এই সমুদ্র সৈকতে, যার জন্য খরচ হতে পারে তিনশো থেকে পাঁচশো টাকা। কাঁথি বা কন্টাই রেলওয়ে স্টেশন থেকে দূরত্ব হচ্ছে ষোলো থেকে সতেরো কিলোমিটার। এখানে থাকার জন্য রয়েছে একমাত্র ঝিনুক রেসিডেন্সি, যেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আর এখানে দুপুরের লাঞ্চ থেকে পরের দিনের ব্রেকফাস্টের খরচ তেরোশো থেকে সতেরোশো টাকা জনপ্রতি পড়বে। কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এখানেও এর সাথে তোমরা দেখে নিতে পারো কবির মুনির আশ্রম, দরিয়াপুর লাইট হাউস, জুনপুর সমুদ্র সৈকত, পেটুয়াঘাট মৎস্যবন্দর, কপালকুণ্ডলা মন্দির। চলো পাঁচটা গন্তব্যের পর তোমাদের একটা ফ্রি গন্তব্য বলে দিই। সেটার নাম হলো বাগুরান জলপাই সমুদ্র সৈকত, যার দূরত্ব কলকাতা থেকে প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার, যার জন্য তোমাদের সময় দিতে হবে চার ঘন্টা তিরিশ মিনিট। এই বাগুরান জলপাই জুনপুর থেকে সাত কিলোমিটার আর বাঁকিপুর থেকে চোদ্দ কিলোমিটার দূরত্বে অবস্থিত। তোমরা চাইলে জুনপুর বা বাঁকিপুটের থেকেও এই বাগুরান জলপাই ঘুরে নিতে পারো। কলকাতা থেকে বাসে বা ট্রেনে পৌঁছাতে হবে কোলাঘাট হয়ে কাঁথি বাস স্টপ বা কন্টাই রেলওয়ে স্টেশন, আর সেখান থেকে অটো বা টোটো করে পৌঁছে যেতে হবে এই বাগুরান জলপাই সমুদ্র সৈকতে, যার জন্য খরচ হতে পারে তিনশো থেকে পাঁচশো টাকা। কাঁথি বা কন্টাই রেলওয়ে স্টেশন থেকে দূরত্ব হচ্ছে তেরো কিলোমিটার। এখানে থাকার জন্য রয়েছে একমাত্র সাগর নিরলয় রিসর্ট, যেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, যার জন্য মাথা পিছু খরচ হতে পারে এগারোশো থেকে পনেরোশো টাকা। এই সমুদ্র সৈকতের প্রধান আকর্ষণ হলো লাল কাঁকড়া, যেটা অফুরন্ত দেখার সুযোগ রয়েছে তোমাদের এই সৈকতে। সাগর নিরলয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
এখানেও এর সাথে তোমরা দেখে নিতে পারো কবির মুনির আশ্রম, দরিয়াপুর লাইট হাউস, বাঁকিপুট সমুদ্র সৈকত, Junput সমুদ্র সৈকত, পেটুয়াঘাট মৎস্য বন্দর আর সাথে কপালকুণ্ডলা মন্দির। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো আর নিজের পরিবার প্রিয়জনদের সঙ্গে এটাকে শেয়ার করো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।